তথাগত বুদ্ধের একটি অমিয় কথা। হে ভিক্ষুগণ, পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যিনি আমার জ্ঞাতি ছিল না। জন্ম জন্মান্তরে পৃথিবীর সমগ্র প্রাণীগণ, কেউ আমার ভাই ছিল, কেউ আমার ভগ্নী ছিল, কেউ আমার স্ত্রী ছিল, কেউ আমার পুত্র ছিল। তাই পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই যে আমার জ্ঞাতি ছিল না। সকল প্রাণী আমাদের জ্ঞাতি। কালের বিবর্তনে, সভ্যতার ক্রমবিকাশে মানুষ সে যখন আবির্ভাব হয়, তখন নিজেদের আত্মরক্ষার্থে মানুষ বংশ, গোত্র, গোষ্ঠী, সমাজ, জাতি, ধর্ম বিভিন্নভাবে মানুষ একত্রিতভূত হওয়া শুরু করে। তখনই গোষ্ঠীগণের আবির্ভাব। তথাগত মহাকারণিক বুদ্ধ তিনি তার ধর্ম দর্শনীয় এই জ্ঞাতিচর্যার কথা বলেছেন। মঙ্গলসূত্রের মধ্যে বলা হচ্ছে জ্ঞাতা কানাঞ্চা সাঙ্গাহ, জ্ঞাতিগণের হিত সাধন করা। বিরূপ যখন শাক্য বংশকে ধ্বংস করতে যাচ্ছিল, তখন তিনি এই জ্ঞাতি শাক্য বংশকে রক্ষা করার জন্য ডালপালাহীন একটি বৃক্ষের নিচেই তিনি বসেছিলেন। বিরূপ বুদ্ধকে দেখে স্বাভাবিকভাবে পথ দিয়ে যাচ্ছে, বুদ্ধকে বন্দনা না করলে তো হয় না। তো বন্দনা করাতেই বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, আপনি ডালপালাহীন এই বৃক্ষতলে কেন বসে আছেন? তো বুদ্ধ বলেছিল, জ্ঞাতির ছায়া বড় বেশি সুশীতল। তখন বিরূপ বুঝতে পেরেছে আমি তো শাক্য বংশকে ধ্বংস করতে যাচ্ছি, সে কারণেই বুদ্ধের কথা বলেছেন। এইভাবে তিনবার বুদ্ধের কথায় বিরূপ আর শাক্য বংশকে ধ্বংস করতে যায়নি। কিন্তু চতুর্থবার যখন আবার সৈন্য সামন্ত নিয়ে যাচ্ছিলেন, তখন বুদ্ধগণ একটা ধর্মতা আছে, তৃতীয়বারের পর চতুর্থবারে কোনো কিছু ঘটলে এটা নিয়ে বুদ্ধগণ পর্যালোচনা করেন কেন এমন হচ্ছে।
তো দেখলেন যে অতীত জন্মে এই শাক্য বংশীয়গণ তারা মাছ শিকার করার জন্য জলের মধ্যে বিষ নিক্ষেপ করেছিল একসাথে। এই কর্ম বিপাক তাদেরকে ভোগ করতে হবে। তখন চতুর্থবার আর যায়নি। তখন বীররূপ আক্রমণ করে শাক্য বংশের মানুষ সেখানে ক্ষত বিক্ষত হয়, অনেকের প্রাণ যায়, আর কেউ পালিয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছুটিয়ে যায়, ছড়িয়ে পড়ে। সে শাক্য বংশকে অনেকে এই বড়ুয়া জাতি, বীর্য জাতি, শাক্য বংশ, বুদ্ধ বংশ এভাবে বিভিন্ন ইতিহাস দাবি করে। এখানে বিভিন্ন গোষ্ঠীর আবির্ভাব হয়। হ্যালো, এখানে বিভিন্ন গোষ্ঠীর আবির্ভাব হয়। আমাদের বড়ুয়া জাতির ইতিহাস সহ বিভিন্ন গ্রন্থে আমরা বহু গোত্রের, বহু গোষ্ঠীর নাম আমরা পাই। সেখানে মুরাল গোষ্ঠী একটি অন্যতম। আজকে অত্যন্ত আনন্দের বিষয়, বাংলাদেশে প্রায় যতটুকু উদ্ধার হয়েছে আঠারোটা গ্রামে, যেটা জানতে পারলাম, আঠারো গ্রামের প্রতিনিধিরা এখানে সবাই বা গোষ্ঠীর সবাই উপস্থিত হয়ে একটি অনুপম কর্ম সম্পাদন আপনারা করেছেন। এই মহতি পূর্ণময় এই জ্ঞাতি সম্মেলন অনুষ্ঠানের শ্রদ্ধেয় ভারপ্রাপ্ত অনুষ্ঠানের সভাপতি আমার পরম শ্রদ্ধেয় জ্ঞান সারথী শ্রদ্ধেয় জ্ঞানরত্ন মহাতের মহোদয়, শ্রদ্ধেয় জিনরতন ভান্তে এবং সকল সুধীজন, আমি সঙ্গের প্রতি বন্দনা জানাই, আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান এবং এই গোষ্ঠীর যারা প্রয়াত হয়েছেন তাদের পারলৌকিক শান্তি কামনায় পুণ্যদান করছি। আমি একটু প্রশংসা করব আজকে। প্রথমে বলবো, এই গ্রন্থের যারা দায়িত্ব ছিলেন তারা একটা অসাধারণ কাজ করেছেন। আমিও ছোটোখাটো প্রকাশনার সাথে যুক্ত থাকি।
কিন্তু এখানে যেভাবে বংশলতিকা আমরা যেটা বলি, এটা সংযোজিত করেছে, আমার কাছে খুব অবাক লেগেছে। সাধারণত নাম কাহিনী দেওয়াটা খুব সহজ, কিন্তু এত সুন্দর করে বংশলতিকা দিয়েছে এখানে, সবাইকে খুঁজে পাওয়াটা খুব সহজ। এজন্য আমি এই প্রকাশনার সাথে যারা সম্পৃক্ত, বিশেষ করে সম্পাদক, চেয়ারম্যান এবং প্রায়জনের লেখনীতে অত্যন্ত একটি চমৎকার কাজ হয়েছে, এটা আমি বলবো অসাধারণ। কেন অসাধারণ? ইতিহাসকে খোঁজার মাঝে যে একটা আনন্দ, এটা আমি বুঝেছি। অতি সম্প্রতি আমি হংকং গিয়েছিলাম। টেন থাউজেন্ড একটি বুদ্ধিস্ট টেম্পল আছে, যেখানে রাস্তা দিয়ে উঠার সময় অসংখ্য বোধিসত্ত্বের মূর্তি আছে। তো পাশে বিভিন্ন বাণী লেখা আছে, বাণীগুলো খুবই সবে চাইনিজ। এখন চাইনিজ লেখা তো আমি আর পড়তে পারি না। তা আধুনিক বিজ্ঞানের কল্যাণে আমি কি করেছি, মোবাইলে যে ট্রান্সলেশন আছে সেটাকে ইউজ করে আমি সেগুলো পড়তে শুরু করলাম যে এই চাইনিজ আঁকা বাঁকা লেখার মধ্যে আসলে কি আছে। তো প্রথমত উঠে গেছি, নামার সময় আস্তে আস্তে নামতে গিয়ে আমার মোবাইলটা দিয়ে আমি বারবার সেগুলো পড়ছিলাম, পড়ে এত আমার আনন্দ লাগছিল। এবং এই টেন থাউজেন্ড বোধিসত্ত্বদের যে ছবিগুলোর নিচে এক একজনের নামগুলো যে ভারতীয় সভ্যতার সাথে মিল আছে, এটা আমাকে খুব অবাক করেছে। আমরা সাধারণত তাদের নামগুলো চুংচা, বুমা এ ধরনের বিভিন্ন নাম লেখা, কিন্তু এগুলোর অর্থ কি বাংলায় যখন আমি সেটা আবিষ্কার করতেছি তখন দেখা যাচ্ছে যে প্রজ্ঞাবুদিতা, অর্থাৎ ওনার নাম হচ্ছে, আমরা যে যেমন প্রজ্ঞানন্দ বলছি না, তখন দেখা যাচ্ছে এই ভান্তের নাম হচ্ছে প্রজ্ঞাবুদিতা। আবার দেখা যাচ্ছে জ্ঞান রাক্ষিতা, অথচ চাইনিজে লেখা আছে চুংচাং, এই ধরনের কিছু একটা হবে, আমি তো চাইনিজ আর পড়তে পারি না। এই আবিষ্কারটা আমার কাছে এত আনন্দের মনে হয়েছিল।
তখনই আমি ওখানে বিড়বিড় করে বলছিলাম রবীন্দ্রনাথের সে কথাটা, তিনি যখন ইন্দোনেশিয়ার বদুবুরে গিয়েছিলেন, সেখানে তার সে বিখ্যাত কবিতা, পাষাণের মৌন তটে যে বাণী রয়েছে চিরস্থির, কোলাহল ভেদ করে শত শতাব্দীর, আকাশে উঠেছে অবিরাম অজেয় প্রেমের মন্ত্রে, আমি বুদ্ধের শরণ নিলাম। কেন তিনি এই কথাটা বলেছেন? কারণ আপনি যখন কোনো একটা নতুন কিছুকে আবিষ্কার করবেন, তার মধ্যে যে একটা অসাধারণ আনন্দ আছে, এটি আজকে যারা মূলের গোষ্ঠীর মধ্যে এখানে সবাই সমবেত হয়েছেন, আমি মনে করি সে আনন্দটা আপনারা আজকে এখানে খুঁজে পাবেন। যেমন আমাদের সুমন বড়ুয়া মহোদয়, যিনি আমাদের সমাজ গগনের একজন আলোকিত ব্যক্তিত্ব, তিনি একজন প্রধান শিক্ষককে হয়তো বড়ুয়া হিসেবে সহযোগিতা করেছেন, সহমর্মিতা। কিন্তু আজকে যখন তিনি জানলেন যে তার রক্তের স্রোতধারার সাথে এখানে সম্পর্ক আছে, তখন সে আন্তরিকতাটা আরও বেশি বেড়ে গেছে। তা আমি মনে করি যে আজকে একটি অসাধারণ আপনারা কাজ সম্পাদন করেছেন। বিশেষ করে আজকের সভার উদ্বোধনীতে আমাদের সমাজ গগনের আলোকিত ব্যক্তিত্ব ডাক্তার সুমেধ বড়ুয়া মহোদয়, তিনি তার এই আবিষ্কারের কথাটা এখানে ব্যক্ত করেছেন, কিভাবে তিনি সেটা করেছেন। তা আমি মনে করি যে এইভাবে সম্মিলিত হওয়াটা খুবই প্রয়োজন। তাতে বর্তমান সময়ের যে আমাদের একাকী জীবনযাপন করার যে একটি প্রবণতা মানুষের মধ্যে হয়েছে, যে সমাজ, ধর্ম, গোষ্ঠী এগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে যাবার, এই গোষ্ঠী সম্মেলন সম্মিলনের মাধ্যমে আমি মনে করি সেটাকে একত্রিত বোধ করার প্রচেষ্টাটা এখানে শুরু হয়েছে। আমার একটা কথা এখনো মনে পড়ে, আজ থেকে প্রায় সাত আট বছর আগে হবে, আমাদের জ্যৈষ্ঠপুরা কেন্দ্রীয় বিহারে একজন বক্তা তিনি বলছিলেন, বলে যে আগে আমরা সবাই মিলেমিশে থাকার কথা বলতাম, এখন আমরা একাকী থাকতে চাই। তো এক উনি বলছে যে এখন একটা গানও বের হয়েছে, আমাকে আমার মতো থাকতে দাও। হয়তো আমাকে আমার মতো কেন থাকবে, সবাইকে মিলেমিশে কি থাকতে পারে না? তা আসলে আমরা এখন মিলেমিশে থাকতে চাই না, আমরা সবাই আলাদা আলাদা হয়ে ঝামেলা মুক্ত মনে করে থাকতে চাই।